আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি টাটকিনি মাছ ধরলাম খুবই সফলভাবে। দেখুন, প্রথমে আমি এখানে একটু চার ছিটাচ্ছি। প্রথমে আমি হাত ছিপটা রেডি করে নিয়েছিলাম, নেওয়ার পরে এখানে আমি যেই ছিটানিটা তৈরি করছি এই ছিটানিতে আজকের উপাদান ছিল আতপ চালের ব্যান্ড, গমের ভুসি এবং ভুট্টার ভুসি। এই তিনটা উপকরণ নিয়েছিলাম, সঙ্গে নিয়েছিলাম ভাত পচা। এই চারটা উপকরণ দিয়ে আজকে আমি ছিটানি তৈরি করছি। টুপ হিসাবে ব্যবহার করছি, একটু ভিন্নতা ছিল টুপের মধ্যে, যদিও বা টুপের ভিডিওটা আমি দেখাতে পারি নাই, তবে ইনশাআল্লাহ পরবর্তীতে টুপের ভিডিওটা ছাড়বো। টোপের ছিল পাউরুটি সামান্য পরিমাণ, চিনি গুঁড়া চালের ছাতু, তার সঙ্গে ছিল সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে ছিল মিষ্টির রস, গুঁড়ো দুধ এবং সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম। নারকেল তেল দিয়েছিলাম কয়েক ফুটা। এটা হচ্ছে আমি টুপের উপকরণ বলে দিলাম, সেই ফাঁকে কিন্তু একটা মাছ ধরা অলরেডি শুরু হয়ে গেছে। তো একটানা ভিডিও দেখালাম, কারণ আবহাওয়া অতটা ভালো না, আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। খুবই সফলভাবে শিকার করছি, শেষ ভিডিওটা আমি দেখাইতে পারি নাই বলে আন্তরিকভাবে দুঃখিত। পানি ছিল খুবই চমৎকার পরিচ্ছন্ন, কিন্তু মাঝখানে বাতাস বেশি হওয়ার কারণে মাছ ধরায় অত্যন্ত বিঘ্নিত ঘটেছিল। পরে আবহাওয়া যখন পরিষ্কার হয়ে গেছে, পানি যখন স্থির হয়ে গেছে, ঠিক তখনই মাছ ধরা শুরু করছি। প্রিয় বন্ধুরা, এখানে একটা জিনিস যদিও বা আমি ভিডিওতে দেখাতে পারি না, তারপর আপনাদের বলি, টাটকিনি মাছ অত্যন্ত চালাক চতুর মাছ। সে কিন্তু সহজে বড়শি গিলে এবং বড়শি কিন্তু মানে ডুবায় না, ফাতা ডুবায় না, এবং খুব সামান্য পরিমাণে একটু ডুবায় ধরে থাকে আর ঠোকা দেয় বেশি, ফাতায় সব সময় ঠোকা দেয়। দেখেন সেই ফাঁকে কিন্তু আমি দ্বিতীয় হিটটা করে ফেলছি। টাটকিনি মাছের সাইজগুলো খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা মাছের সাইজ একই রকম। তো প্রিয় বন্ধুরা, ফাতাটা তৈরি করতে হবে এমনভাবে পানির উপরে যেন সামান্য এক সুত পরিমাণ জেগে থাকে। অনেকেই মনে বলে যে ভাই মাছ ধরতে পারি না, টাটকিনি মাছ ধরতে পারি না, কিন্তু টাটকিনি মাছ ধরার কিছু মূল মন্ত্র আছে যেগুলো আপনাকে আয়ত্ত করতে হবে। সর্বপ্রথম আয়ত্ত করতে হবে ধৈর্য, কারণ টাটকিনি মাছ ধরতে গেলে প্রচণ্ড ধৈর্যের ব্যাপার। এ তো সবসময় বড়শি খায় না, আপনাকে চার ফেলতে হবে, বারবার ঘন ঘন চার ফেলতে হবে, অপেক্ষা করতে হবে কখন টাটকিনি মাছ ভিড়ে, কখন টাটকিনি মাছ ভিড়ে, এইরকম।
এইভাবে আপনাকে টাটকিনি মাছ ধরার চেষ্টা করতে হবে। ধৈর্যটা এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে ফাতাটা এমনভাবে জেগে রাখবেন, ওই তো বললাম যে এক সুতা পরিমাণ ফাতাটা যেন জেগে থাকে। ফাতা বেশি জেগে থাকলে টাটকিনি মাছ ফাতা ডুবাইতে পারবে না, আপনার টাইমিং অ্যাডজাস্ট হবে না, মাছ বড়শি খাবে কিন্তু আপনি হিট করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে টাটকিনি মাছ শিকার করতে হয়। ইনশাল্লাহ নেক্সটে আমি দেখাবো ফাতা কতখানি পরিমাণ জাগাইলে টাটকিনি মাছ ধরতে সুবিধা হবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।